ওটাতে।
বলুন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? ভাবিলাম বনে যাব, কাঁপিত হিয়া জুড়াবো, সেখানেও অর্ধরাত্রে কাঁদে মৃগী কম্প গাত্রে। ম্যাডাম, শান্তি খুঁজে বেড়ালেই শান্তি খুঁজে পাওয়া যায় না।
করি এই ছোট্ট সূরাটিতে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছেন। সূরাতু আল কারিআহ, সূরার নাম হচ্ছে আল কারিআহ। এই সূরাটা মাক্কি সূরা। কি সূরা? বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস, একটা মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস। বিশ্বনবীর জীবনে দুইটা ইনিংস, একটা মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস। এই সূরাটা আল্লাহ তাআলা বিশ্বনবীর মাক্কি ইনিংসে নাজিল করেছে। মাক্কি ইনিংসে বিশ্বনবী খুব ধীরস্থিরভাবে দাওয়াতি কাজ করতেন, ধীরে ধীরে, খুবই ধীরে। ক্রিকেটের ভাষায় বলতে গেলে ঠেকিয়ে ঠেকিয়ে খেলেছেন যাতে উইকেট না পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে মুমিনের স্ট্র্যাটেজি, যখন যে পরিস্থিতি তখন সে কৌশল। আবার মাদানী ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন। বিশ্বনবী জ্বলে উঠেছেন আপন শক্তিতে, চিল্লা এখন ঠিক কিনা? জ্বলে উঠেছেন না তিনি? বদরের যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধ করেছেন, খান্দাকের যুদ্ধ করেছেন, সশস্ত্র সংগ্রাম, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে কালিমার পতাকা মদিনার জামিনে উড়িয়েছেন, চিল্লা এখন ঠিক কিনা? তো এই সূরাটা বিশ্বনবীর মাক্কি ইনিংসে নাজিল হওয়া একটা সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে এগারোটি। কয়টি? সবাই বলেন কয়টি? তো এই সূরায় আমরা কি জানতে পারবো? এই সূরাতে আল্লাহ তাআলা কিয়ামতের বর্ণনা দিয়েছে। কিয়ামতটা যেদিন হবে ওই দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ এই সূরাতে এঁকে দিয়েছে। নিজে এই সূরার নকশা এঁকে দিয়েছে। কিয়ামতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে। এই সূরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসেই কিয়ামতটা সচক্ষে লাইভ দেখতেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সূরাটার নাম হচ্ছে আল কারিআহ। কি নাম? সবাই বলেন কি নাম?
কিভাবে অতি শীঘ্রই দোয়া কবুল হয়? শুধুই কি নামাজ নাকি অন্য কোনো নিয়ম আছে? দোয়া কবুলের জন্য সবচেয়ে বড় বিষয় হলো তাড়াহুড়ো করা যাবে না। শীঘ্রই বা কুইক দোয়া কবুলের কোনো ভার্সন নেই। আপনি যে বিষয়টাকে খুব দ্রুত চাচ্ছেন, আপনি কি জানেন যে সে বিষয়টা আপনার জন্য কল্যাণকর কিনা? আপনি নিশ্চিত না, আমরা কেউ নিশ্চিত নই। আমরা মনে করি যে এই জিনিসটা আমার এখনই পাওয়া দরকার, পেলেই আমার ভালো হবে, অথচ হতে পারে সেটি পেলে আমার অকল্যাণ হবে। দোয়া কবুলের যে শর্তগুলো আছে, হালাল ভক্ষণ, আল্লাহর প্রতি কায় মনোবাক্যে দোয়া করা, আন্তরিকতার সাথে দোয়া করা, বিনয়ের সাথে দোয়া করা, কেঁদে কেঁদে দোয়া করা, নবীর প্রতি দুরূদ পাঠ করা দোয়ার মধ্যে, এসব শর্তগুলো পূরণ করে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া বিফলে দিবেন না। হ্যাঁ।
আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিআহ। মাল ওয়ামা আদরাকা মাল ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। মানুষগুলো নিক্ষিপ্ত হবে। ওয়া তাকুনুল কাল আহনিল মানফুশ, পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে। এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায়, সেদিনে আকাশও থাকবে না। ইয়াউমি নাতবি সামাআ কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব, কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো, কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো, সেদিন এই বিশাল সাত আকাশটারও হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে? কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব, can you imagine? আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে, গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে? স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে, পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে, পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। বুর্জ আল খলিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার, ওইটার তো কিছু হবে না ওই দিন। কি হবে? ভেঙে যায় কেবো, ভেঙে খান খান হয়ে যাবে, ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। এবার আমি যখন হজে গিয়েছিলাম, জেদ্দা এয়ারপোর্টে নেমে মক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য, তখন বাঁ দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার। এটার কাজ চলতেছে, আগামী বছর, এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে। এটা বুর্জ আল খলিফা থেকে আরো উঁচু। বুর্জ আল খলিফা আটশো আঠারো মিটার উঁচু, আর এই কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু, মানে এক কিলোমিটার উঁচু। কেয়ামতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও? আরো যে টাওয়ারগুলো আছে, Shanghai tower, Taipei one zero one, Petronas twin tower, বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাট তালাগুলা টিকবে? আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে। একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাক
ক্লাস ভর্তি শিক্ষার্থী সুখী হওয়ার মূল মন্ত্র জানতে চাইল শিক্ষকের থেকে। শিক্ষক তখন সবার হাতে একটা করে বেলুন দিয়ে বললেন, এখানে তোমাদের নাম লেখো এবং ক্লাসের মাঝখানে বেলুনগুলো রাখো। সবাই নাম লিখে রাখার পর শিক্ষক বললেন, এবার যে যার বেলুন খুঁজে বের করো। সবাই বেলুন খুঁজতে ব্যস্ত হয়ে গেল। কিছু বেলুন ফেটে গেল, কিছু বেলুন নষ্ট হয়ে গেল, আর কিছু মানুষ বেলুন পেল। যেহেতু সবাই নিজেদের বেলুন খুঁজে পায়নি, তাই তারা হতাশাগ্রস্ত ছিল। শিক্ষক তখন একই কাজ দ্বিতীয়বার করলেন। এবারও সবাইকে বেলুন দিলেন, নিজেদের নাম লিখতে বললেন এবং স্তূপ করতে বললেন। তবে খোঁজার ক্ষেত্রে একটু পরিবর্তন করলেন, বলে দিলেন, তুমি সবার আগে যেই বেলুনটা তোমার হাতে পাবা সেটা যেই বন্ধুর নাম লেখা থাকবে স্ট্রেট তাকে দিয়ে দাও। আর যখন খোঁজা শুরু হলো, এক নিমিষেই যে যার বেলুন নিজের বন্ধুকে দিয়ে দিল। শিক্ষক তখন বললেন, বাবারা, পুরা পৃথিবীতে সুখ এমন বেলুনের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তুমি যদি নিজের বেলুনটা খোঁজার চেষ্টা করি তাহলে হয়তো বা এটা খুঁজে পাবো না, বা পেতে অনেক সময় লাগবে, নষ্টও হয়ে যেতে পারে। তবে অন্যের জন্য, পাশের মানুষের জন্য, বন্ধুর জন্য যদি আমরা সুখটা এগিয়ে দিই, তখন বন্ধু ইন রিটার্ন আমার সুখটা আমার কাছে এগিয়ে দিবে। অর্থাৎ in short, it's all about mutual respects and understanding. আমার আশপাশের মানুষকে যদি আমি হ্যাপি করি বা হ্যাপি করার মেন্টালিটি নিয়ে কাজ করি, তখন আমি নিজেও হ্যাপি হব। আর এটাই সুখী হওয়ার বা সুখ পাওয়ার মূল মন্ত্র। তখন সবাই বুঝতে পারলো যে আসলে সুখটা কি। আর মরাল অফ the স্টোরিটা কি? সিম্পল। আপনি যদি অন্যের সুখের জন্য কাজ করেন তাহলে অন্য মানুষ আপনার সুখের জন্য কাজ করবে, অ্যান্ড it's a must.
সৌন্দর্য জিনিসটা চেহারার চেয়ে বেশি থাকে কথায়, চিন্তায়, চেতনায়, আদর্শে, ব্যক্তিত্বে। যার মানসিকতা সুন্দর তার সবকিছুই সুন্দর, সব। তাই চেহারা সুন্দর হওয়ার চেয়ে মন মানসিকতা সুন্দর হওয়া অনেক বেশি জরুরি। বন্ধুত্ব, ভালোবাসা, স্নেহ, মমতা, আন্তরিকতা, সম্মান, এই সব কিছুই হওয়া উচিত পারস্পরিক। নীরবতার বদলে নীরবতা, শূন্যতার বদলে শূন্যতা, মায়ার বদলে মায়া, অনুভূতির বদলে অনুভূতি, আনুগত্যের বদলে আনুগত্য, সম্মানের বদলে সম্মান। এইভাবে চলতে পারলে অনেক সমস্যার সমাধান খুব সহজেই সম্ভব। জীবনটা অনেক অনেক শান্তিময় হবে এতে। আত্মসম্মান সবার থাকে, তবুও কেউ কেউ আবার একটা মেসেজ করে ফেলে। বেহায়ার মতো নিজেই বারবার খোঁজ নিয়ে ফেলে, গুরুত্ব পাচ্ছে না জেনেও গুরুত্ব দিয়ে ফেলে, মুখের ওপর বন্ধ হওয়া দরজায় কড়া নাড়িয়ে ফেলে, চলে যাচ্ছে বুঝলে সবটুকু দিয়ে আটকানোর চেষ্টা করে, বিনা অপরাধে ক্ষমা চেয়ে ফেলে, অপমানে কষ্টে মায়ার জঙ্গল তৈরি করে ফেলে। কেউ শখ করে নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথা ঝোঁকাতে চায় না। ভালোবাসা এমন একটা অনুভূতির নাম যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে। বন্ধুত্ব, ভালোবাসা, স্নেহ, মমতা, আন্তরিকতা, সম্মান, এই সব কিছুই হওয়া উচিত পারস্পরিক। নীরবতার বদলে নীরবতা, শূন্যতার বদলে শূন্যতা, মায়ার বদলে মায়া, অনুভূতির বদলে অনুভূতি, আনুগত্যের বদলে আনুগত্য, সম্মানের বদলে সম্মান। এইভাবে চলতে পারলে অনেক সমস্যার সমাধান খুব সহজেই সম্ভব। জীবনটা অনেক অনেক শান্তিময় হবে এতে। আত্মসম্মান সবার থাকে, তবুও কেউ কেউ আবার একটা মেসেজ করে ফেলে, বেহায়ার মতো নিজেই বারবার খোঁজ নিয়ে ফেলে, গুরুত্ব পাচ্ছে না জেনেও গুরুত্ব দিয়ে ফেলে, মুখের ওপর বন্ধ হওয়া দরজায় কড়া নাড়িয়ে ফেলে, চলে যাচ্ছে বুঝলে সবটুকু দিয়ে আটকানোর চেষ্টা করে, বিনা অপরাধে ক্ষমা চেয়ে ফেলে, অপমানে কষ্টে মায়ার জঙ্গল তৈরি করে ফেলে।
কেউ শখ করে নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথা ঝোঁকাতে চায় না। ভালোবাসা এমন একটা অনুভূতির নাম যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে।
বদনজরের রুকিয়ার গোসল করার নিয়ম। আমরা অনেক সময় বদনজরে পড়ে যাই। আল আইনু হাক্কুন, বদনজর এটা কিন্তু সত্য। যদি কারো বদনজর লেগে যায় আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে এর থেকে বাঁচবেন, আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে জানিয়ে দিব এবং আমলগুলো শিখিয়ে দিব। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ট্রাস্ট রেখে যদি আপনি পরিপূর্ণভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই বদনজর থেকে আপনাকে হেফাজত করবেন। অনেক সময় দেখা যাচ্ছে সুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে। আপনার ছোট বাচ্চা খুব সুন্দর করে হাসাহাসি করে, ছোট বাচ্চা খাওয়া দাওয়া ঠিকমতো করতেছে, হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, শরীর শুকিয়ে যাচ্ছে, মেয়েটা কথা শোনে না, অনেকের বিয়ে হচ্ছে না, এটা বদনজরের কারণে হতে পারে। কেননা আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিন্তু এরকম হয়েছিল। এক সাহাবী গোসল করতেছিলেন, হঠাৎ করে তার পাশ দিয়ে আরেকজন সাহাবী যাচ্ছিলেন, সেই সময় তিনি শুধু তার দিকে তাকিয়েছেন, সাথে সাথে সে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। এরকম ঘটনা ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। এখন এই বদনজর যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনার খেতে ভালো লাগে না, অসুস্থ হয়ে যাচ্ছেন, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, কোনো কাজে ভালো লাগে না, ব্যবসায় লস হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ভিতরে থাকে, বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে। এই বদনজর যদি আপনি কাটাতে চান কি করবেন? আপনি প্রথমে একটা বালতি অথবা একটা পাত্র নেবেন, অথবা গামলা হলেও হয়, সেখানে আপনি পানি নিয়ে, পবিত্র পানি নেবেন, আপনি নিজে অজু করে নেবেন। অজু করে আপনি দুই হাত সেই পাত্রের ভিতরে রাখবেন, পানির ভিতরে রাখবেন। রাখার পরে আপনি সাতবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ পড়লে হবে, তবে দুরূদ ইব্রাহিমটা পড়বেন, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, এটা সাতবার পড়বেন। এরপরে সাতবার সূরা ফাতিহা পড়বেন, সাতবার আয়াতুল কুরসি পড়বেন, সাতবার সূরা কাফিরুন পড়বেন, সাতবার সূরা ইখলাস পড়বেন, সাতবার সূরা ফালাক পড়বেন, সাতবার সূরা নাস পড়বেন। এরপরে সাতবার আবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনি হাতটাকে উঠিয়ে ফু দেওয়ার কোনো দরকার নাই, ওই পানি দিয়ে আপনি গোসল করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বদনজর দূর করে দিবেন। খুবই চমৎকার একটি আমল। এই আমলটি করে অনেকে ফায়দা পেয়েছেন।
আপনিও ফায়দা পেতে পারেন যদি পরিপূর্ণভাবে আমল করেন। তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, টয়লেটের ভিতরে ঢুকে এই আমল করতে যাবেন না। বিশেষ করে বর্তমানে আমাদের প্রত্যেকটা ঘরের সাথে সাথে অ্যাটাচড টয়লেট, অ্যাটাচড বাথরুম হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা ওইখানে গোসল করি, ওইখানেই টয়লেট করি। বিশেষ করে যদি এরকম হয় তাহলে আপনি বাইরে থেকে অর্থাৎ আপনার রুম থেকে এটা করে তারপরে আপনি সেখানে গিয়ে গোসল করতে পারেন, কোনো সমস্যা নাই। এই পানি দিয়ে গোসল করার পরে অন্য পানি দিয়েও আপনি গোসল করতে পারেন, কোনো সমস্যা হবে না। এভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে উপকার পাবেন এবং কোরআনের যে একটা মর্যাদা আছে, কোরআনের যে পাওয়ার আছে, এটা আপনি সচক্ষে দেখতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বদনজর থেকে হেফাজত করবেন। আর আয়াতুল কুরসি, চারকুল, এগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি পড়বেন, তাহলে কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটোনা করে আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন না। অনেক সময় দেখবেন এই যে নামাজের পরে আপনি যদি আয়াতুল কুরসি না পড়েন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। কারণ আয়াতুল কুরসি হচ্ছে জিন বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, কুফরি কালাম বলেন, সবচেয়ে সবকিছুর বড় মহা ওষুধ। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট, নয়, দশ, এগারো, বারো, তেরো নম্বর লাইনগুলোতে রয়েছে। এজন্য আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ব এবং বিশেষ করে ঘুমানোর সময় ওযু করে ঘুমাবো। আর আয়াতুল কুরসি, চারকুল, সূরা বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে ঘুমালে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের দুষ্ট জিন বলেন, দুষ্ট মানুষ।
مما رزقنا.
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সওমটাকে রেখেছেন, মুহররম মাসের এই দশ তারিখের সওমটা, এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সওম রাখার ফলে এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এবং একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সওম হচ্ছে মুহররম মাসের সওম। তিন চারটা বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। ফজরের আগে দুই রাকাত সুন্নাত, মাসের তিন দিন রোজা রাখা আইএমএ তাশরিকের, সরি আইএমএ বীজের, তারপরে আপনার আরাফার সওম এবং এই যে মুহররম মাসের সওম, এই সওমগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আরো এসেছে একটা বর্ণনা, আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে, যে আশুরার সওম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন, ইনশাআল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেওয়া হবে ইনশাআল্লাহ।
যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না, রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, তিনি ক্ষমাশীল। ইস্তেগফার পড়লে কি হবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, রহমতের বৃষ্টি বর্ষণ হবে, তোমাদের জমিগুলো উর্বর হবে। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন, সন্তানে বারাকা দিবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের ফসল ক্ষেতগুলো।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে আরশের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ।
প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালেহ শিখিয়ে দিবেন। প্রতিদিন করার মতো প্রথম আমলে সালেহ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন। এর চাইতে বড় কোনো আমলে সালেহ নাই। এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন, বড় গুনাহ থেকে বেঁচে থাকেন, ইনশাআল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ, এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই। এটা ঠিক রাখতেই হবে, এক্ষেত্রে কোনো ছাড় নাই। দাঁড়ায়া না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে, কোনো ছাড় নেই। অতএব এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাহগুলা থেকে বেঁচে থাকবেন। চোখের গুনাহ, হারাম জিনিস দেখা, হারাম জিনিস শোনা, গালমন্দ করা, মানুষের হক মারা, হারাম খাওয়া, এই বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকবেন। নাম্বার তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ ইব্রাহিম যত বেশি পারেন দিনে দশ বার বিশ বার পাঠ করবেন। নাম্বার চার, ইস্তিগফার বেশি বেশি করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরকম ইস্তিগফার পড়বেন। নাম্বার
স্যার কেমন আছেন?
ভালো আছি হাসান, মনে অনেক দুঃখ কষ্ট থাকলেও ভালোই আছি। তবে
তবে কি স্যার?
মাঝে মাঝে বাড়িঘর ছেড়ে চলে যেতে ইচ্ছে করে।
খুব সত্য কথা বলেছেন স্যার। মানুষের মনের ভেতরে একটা চাঁদ আছে, সেই চাঁদে জ্যোৎস্না হয়, অমাবস্যা হয়, মাঝে মাঝে গৃহত্যাগী হওয়ার মতো জ্যোৎস্না ওঠে, তখন গৃহত্যাগী হতে হয়। রাজকুমার সিদ্ধার্থের মনে গৃহত্যাগী জ্যোৎস্নার আলো পড়েছিল, তিনি গৃহত্যাগী হয়েছিলেন।
তারা ছিলেন সাধু সন্ন্যাসী মানুষ।
আপনিও স্যার সন্ন্যাসী। পৃথিবীতে অনেক গৃহবাসী সন্ন্যাসী থাকে।
হাসান,
জি স্যার।
ঠিক করে বলো তো, তোমার পড়াশোনা কতদূর?
আমি স্যার একজন গ্র্যাজুয়েট, সামান্যই পড়াশোনা, তবে আমি নিজে নিজে অনেক দূর পড়েছি স্যার। প্রত্যেকটা মানুষ স্যার একটা বই, আমি সেই বইটা পড়ি। এভাবে আমার অনেক বই পড়া হয়েছে, আমি অনেক কিছু শিখেছি স্যার।
আমার বইটা পড়েছ?
পড়েছি স্যার, অসাধারণ। যার প্রতিটা অক্ষর ভালোবাসা, মমতা আর সত্যের কালি দিয়ে লেখা। এই বই হাত দিয়ে ছুলেও মন মন পবিত্র হয়।
আর তোমার নিজের বইটা কেমন হাসান?
বুঝলেন ম্যাডাম, পৃথিবীতে অনেক প্রাণী আছে যারা কাঁদতে পারে, ব্যথা পেলেই তারা কাঁদে, তাদের চোখ দিয়ে পানি পড়ে। শুধু একটি প্রাণী আছে যে হাসতে পারে।
মানুষ সেই প্রাণী।
জি ম্যাডাম, আমি যে এখনো মানুষ সেটা মনে রাখার জন্য মাঝে মাঝে হাসি।
কারোর প্রতি অবিচার, গায়ের জোর খাটানো, মাস্তানি গুন্ডামি করা, প্রভাব প্রতিপত্তি দেখানো, যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া, এই মানুষের প্রতি জুলুম অবিচার, এটার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দেন। পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জালেম, মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল। আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, সে জুলুম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি। আল্লাহ তাআলা তার মুখোশ উন্মোচন করে দিয়েছেন, তাকে অপমান অপদস্থ করেছেন, তার এই কুকর্ম আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি তো আছেই। পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে, নমরুদ জুলুম করেছে, আবু জাহাল জুলুম করেছে, উতবা সাহেবা জুলুম করেছে, অনেক পরাশক্তি জুলুম করেছে। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন, অপমান করেছেন, তাদের মুখোশ উন্মোচন করেছেন, তাদের শাস্তি দিয়েছেন।
শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ হয়, অর্থাৎ last one third of the night, রাতের শেষাংশে যদি আপনি ফজরের আগ দিয়ে যে স্বপ্নটা মানুষ দেখে, সাধারণত এই স্বপ্নটা অর্থবহ হয়, এটা সত্য স্বপ্ন হয়। কারণ এই টাইমে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন বা মনোনিবেশ করেন এবং ডাকতে থাকেন, কার রিজিকের দরকার আমি রিজিক দেব, কার অর্থের দরকার আমি অর্থ এর ব্যবস্থা করে দেব, কার কি দরকার আমার কাছে চাও, অসুস্থরা আমি তাদেরকে সুস্থ করে দেব। সো ওই টাইমে আল্লাহ তাআলার বিশেষ একটা রহমত পৃথিবীতে নেমে আসে, ফলে শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ স্বপ্ন হয়।